Hello friends, welcome back to my channel Sonai and Gublur lifestyle. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, কিছু কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আজকে তোমাদের সামনে আমি আম পোড়ার ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তো তার জন্য আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে আমি পুড়িয়ে নিয়েছি। ভালো করে পোড়ানো হয়ে যাওয়ার পরে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ বেশি গরম আমি আবার ধরতে পারি না। তো যাই হোক, অনেকে আবার গরম গরমও করে। তো তারপরে আমি এরকমভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে ওর মধ্যে যেহেতু আঁশ ছিল আমটার মধ্যে, তাই জন্য না ওই পোড়ানো কিছু কিছু অংশ না থেকে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে আমি এগুলোকে আস্তে আস্তে আমি কাতগুলোকে বার করে নিয়েছি আমের মধ্যে থেকে। আর যেহেতু আমটায় অনেকটাই আঁশ ছিল, তাই জন্য আমি ভাবলাম একটু ছেঁকে নিই। ছেঁকে নিয়েছি, নাহলে মুখে পড়লে আবার বিরক্ত লাগে। তো ছেঁকে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ নুন, এক চামচ বিট নুন, এক চামচ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। তো বন্ধুরা, চিনিটা তোমরা বুঝে শুনেই দেবে, যে যেরকম খেতে ভালোবাসো সেরকমই দেবে, কারণ অনেকেই তো টক খাও আবার অনেকে মিষ্টি খাও। আমি এখানে একশো গ্রামই দিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিয়েছি দু মুঠ মতন পুদিনা পাতা। তারপরে আমি এটাকে মিক্সির বোলের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই শরবতটা ভীষণ প্রয়োজন, শরীরটা খুব ঠান্ডা রাখে। তো তারপরে আমি পেস্ট করে নিয়েছি, তবে হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, আমি এটা একটা জারের মধ্যে রেখে দিয়েছি। এটা আপনারা চাইলে দশ পনেরো দিন করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, রোজ একটু একটু করে খাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।